তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যাদের কালো দাগ আছে এবং মুখের গোটা ওঠে। আমাকে অনেকেই কমেন্ট করেছেন, তো তারা এটা বয়সের হিসাবে মানে যা দেখেন, যাদের মুখের কালো দাগ আছে এবং মুখের গোটা ওঠে, গোটা, ঠিক আছে, এটা কিন্তু বয়সের মধ্যেই উঠে আর কি, তা আপনি সেরে যায়। যেমন আমারও এগুলো এগুলো হয়েছিল, কিন্তু আমি কোনো মেডিসিন খাইনি, আমার কিন্তু এমনি সেরে গেছে। তো তবুও তবুও ঠিক আছে, তবুও আপনারা কমেন্ট করতেছেন, তো আমি একটা মেডিসিনের নাম বলতেছি, আপনারা ওটা যদি ইউজ করেন তাহলে আপনাদের আশা করছি গোটা উঠবে না এবং অনেকটা কালো কালো দাগ দূর হবে। তো আজকে আমি ওষুধের নামটা বলবো আর কি, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন মূল আলোচনা। তো যাদের মুখে গোটা ওঠে, মানে যাকে বলা হয় বরুণ, মুখে গোটা ওঠে, তাদের অ্যাকচুয়ালি হচ্ছে লিভারের ওষুধ খেতে হয়, ঠিক আছে, লিভারের ওষুধ খেতে হয় এবং সবসময় পরিষ্কার থাকতে হবে আপনাকে, মানে যাতে পরিষ্কার থাকে সবসময়, এবং হালকা ধরনের সুতি কাপড় সবসময় পরে থাকবেন ভিতরে, ঠিক আছে। আর যাদের পায়খানা ক্লিয়ার হয় না অ্যাকচুয়ালি, তাদের কিন্তু এই রোগগুলো দেখা যায়, মানে সিমটমগুলো দেখা যায়, এগুলো সিমটম থাকে আর কি। যাই হোক, তো এটা আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তো আমি যে অয়েনমেন্টটা বলবো এটা আপনারা যদি লাগান তাহলে আপনাদের মুখের গোঠা এবং কালো দাগ দূর দূর হবে। তো আমি যে ওষুধটার নাম বলছি সেটা হচ্ছে ব্যাটনোভেট সি, এটা হচ্ছে গ্লাসকোর মাল, গ্লাসকো জিএসকে লেখা থাকবে, ঠিক আছে। এটা আপনার ব্যবহার করবেন, এটা ব্র্যান্ডেড কোম্পানি, এটা আপনারা লাগাবেন, এটা কিন্তু খাওয়ার জিনিস না, এটা লাগানোর জিনিস, ঠিক আছে। ব্যাটনোভেট সি এটা আপনি লাগাবেন, ঠিক আছে। এটা লাগার নিয়ম হচ্ছে কি, রাতে শোয়ার সময় হচ্ছে সব থেকে বেস্ট, রাতে শোয়ার সময় লাগালে আর সকালে একবার লাগালে, ঠিক আছে। মুখটা আগে মুখটা ভালো করে পরিষ্কার করে নিলে, ঠিক আছে।
ভালো জল দিয়ে ভালো করে মুখটা ধুলেন, ঠিক আছে, ধুয়ে তারপরে ওটা আপনারা লাগালেন স্কিন, যে কোনো জায়গায় স্কিন আপনি লাগাতে পারেন, এটা স্কিন ওয়েনমেন্ট, ঠিক আছে, কোনো স্কিনের সমস্যা হবে না। ওটা লেখাই আছে, আপনি দেখবেন স্কিন, ওটা লেখাই আছে স্কিন ওয়েনমেন্ট, স্কিন লেখা আছে, ব্যাটনোভেট সি স্কিন ওয়েনমেন্ট, ঠিক আছে, স্কিন তো লেখা আছে, স্কিন মানে হচ্ছে চামড়া, ঠিক আছে, ওখানে লেখাই আছে। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এটা ব্যবহার করার জন্য আমি কি বললাম আপনাকে, দুইবার ব্যবহার করতে পারেন, একদিন একবার সকালে, একবার রাতে। রাতে কখন? যখন শুতে যাবেন তার আগে একটু ভালো করে ভালো ফ্রেশ জল দিয়ে মুখটা ধুয়ে লাগালেন, দেখি ঘুম শুয়ে পড়লেন, ঠিক আছে। তার সঙ্গে কিছু ওষুধ আপনাকে খেতে হবে। এক নম্বর হচ্ছে লিভার ফাইল, ঠিক আছে, লিভার ফাইল বলতে যেমন লিভ ফিফটি টু আপনি সিরাপটা খেতে পারেন। তারপরে আপনি যদি কোনো আপনার ব্যথা ট্যাথা হয় বা আপনার পায়খানা ক্লিয়ার না হয়, তাহলে আপনারা ওই লিভ ফিফটি টু সিরাপটি খেতে পারেন। দুই চামচ করে দিনে দুবার খাবার পর এক গ্লাস জলে দুই চামচ দিলেন, দিয়ে জলটা শুধু খেলেন, ঠিক আছে। মনে করেন এক গ্লাস জল, মনে করে এই যে আমার কাছে একটা কাপ আছে, কাপ দেখেন কাপ, এটা মনে করে একটা এক গ্লাস মনে করুন দিলাম, এক কাপ দিলাম, এক কাপ দিলাম, মনে করে এক কাপ দিলাম, নিয়ে দুই চামচ আমি ঢেলে দিলাম, দিয়ে একটু ইয়ে করে এইভাবে খেয়ে নিলাম, ঠিক আছে। Liver syrup, Liv fifty two syrup, এটা আপনারা দিনে দুইবার করে খাবেন, একবার সকাল একবার রাত, দুই চামচ করে দিনে দুবার। আর ওই ব্যাটনোভেট সি ওয়েনমেন্টটা লাগাবেন দিনে দুবার, সকাল রাত, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের রোগ সেরে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে ডিসকাস হবে। তো আজকে এখানেই শেষ করছি। নমস্কার।